ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছেন? শ্রীকৃষ্ণের বাণী শুনুন। মানুষের জীবনে সবচেয়ে বড় দুর্বলতা হলো অতীতের আফসোস আর ভবিষ্যতের দুশ্চিন্তা। আমরা প্রায়ই বর্তমানকে ভুলে যাই, আগামী দিনের অনিশ্চয়তা নিয়ে ভয় পাই। কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ নয় এবং বর্তমান কর্মেই মন দাও। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ফলে আসক্ত হয়েও না আর অকর্মণ্য থেকো না। এখানে শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, ভবিষ্যতের ফল নিয়ে উদ্বিগ্ন হবেন না, কেবল বর্তমান কর্মে মন দিন। ফল যেভাবে আসবে তা ভগবানের হাতেই ছেড়ে দিন। ভবিষ্যতের ভয় দূর করার উপায়, যা পাওয়া যায় তাতে সন্তুষ্ট থেকো। লাভ ক্ষতিকে সমানভাবে গ্রহণ করো, তাহলে দুশ্চিন্তা তোমাকে বেঁধে রাখতে পারবে না। কেন ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা ঠিক নয়? ভবিষ্যৎ অদৃশ্য। আমরা যতই চিন্তা করি ভবিষ্যতের সবকিছু আমাদের হাতে নেই, বর্তমান সময় নষ্ট হয়। ভবিষ্যতের দুশ্চিন্তা আমাদের আজকের আনন্দ কেড়ে নেয়, ভয় সৃষ্টি করে। অজানা আগামী দিনের ভয় মানুষকে দুর্বল করে তোলে। কৃষ্ণের শিক্ষা, বর্তমানে বাঁচো। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা অদৃশ্য জিনিসে অতিরিক্ত আসক্ত থাকে তাদের কষ্ট অনেক বেশি। ভবিষ্যৎ অদৃশ্য, তাই তার প্রতি আসক্তি কেবল কষ্টই বাড়ায়। তাই কৃষ্ণের বাণী, আগামীকাল নয়, আজকেই গ্রহণ করো। কর্ম করো নিষ্ঠা ভরে, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। সহজ ভাষার উপদেশ, ভবিষ্যতের ভয় তোমাকে দুর্বল করবে, তাই তা ছেড়ে ফেলো। আজ যদি সৎ পথে কর্ম করো, কাল নিজে থেকেই সুন্দর হবে। ভরসা রাখো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন।